أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم وقد مكروا مكرهم وعند الله مكرهم وإن كان مكرهم لتزول منه الجبال. সংগ্রামী খুলনাবাসী, বাংলাদেশ খেলাফত মজলিস খুলনা জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশের সংগ্রামী সভাপতি জনাব হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব সহ
আমাদের ঘুরা আমি কমানে কেউ যায় নাই।
এবং থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত সংগ্রামী মুসলিম জনতা, আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমের কাছে উদ্দেশ্য হল জুলুমের বিরুদ্ধে ন্যায়ের সাম্য প্রতিষ্ঠার আন্দোলনে অংশগ্রহণ করতে। সেজন্য আমরা এতদিন বলেছি, পৃথিবীর শুরু থেকে পর্যন্ত
আল্লামা মামুনুল হক আজ খুলনা 4টায় সমাবেশে যোগদান করবেন, যার কারণে খুলনা শহরে ডাকবাংলা চত্বরে আজ ঐতিহাসিক একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। আর বর্তমানে এই সমাবেশে প্রচুর পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি যে রাস্তায় ঠিক মতন মানুষ দাঁড়াতে পারছে না। এই জন্য এখানে সবাই আজকে এই সোনালী ব্যাংক চত্বরে এসে অবস্থান করছেন, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে বাইরে দাঁড়ানো যাচ্ছে না। এই জন্য তাওহিদি জনতা খেলাফত মজলিসের আজকের এই গণসমাবেশ এবং আল্লামা মামুনুল হক তিনি খুলনা আগমন উপলক্ষে আজকের এই অনুষ্ঠান আর এই বিক্ষোভ সমাবেশে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রোতারা তারা বিচ্ছিন্নভাবে যেখানে সেখানে জায়গা পেয়েছে সেখানে সে বসে পড়েছে। বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে এখানে আমরা বর্তমান সোনালী ব্যাংকের একটা চত্বরে আশ্রয় নিয়েছি। এখানে শতাধিক থেকে বেশি সবাই এখানে এসে আপাতত বৃষ্টির কারণে তারা ভিতরে এসে দাঁড়িয়েছে। এছাড়া বিভিন্ন জায়গায় যে সমস্ত ভবনগুলো রয়েছে, এই ভবনগুলোর আশেপাশে যে যেরকম পেরেছে সে সেরকম আশ্রয় নিয়েছে।
আমরা বিকাল 2টা থেকে, দুপুর 2টা থেকেই এখানে প্রচুর পরিমাণ মানুষ আসার জন্য তারা নিজ নিজ ব্যানার, নিজ নিজ বেষ্টন দিয়ে বিভিন্ন স্লোগান, যে স্লোগানগুলো তারা মিছিলে এবং তারা সমর্থনে ব্যবহার করেছিল, সেই সমর্থনগুলো নিয়ে তারা হাজির হয়েছে এই ময়দানে। আজকে খেলাফত মজলিসের একজন বড় নেতা আল্লামা মামুনুল হক, তিনি দীর্ঘদিন কারা নির্যাতনের শিকার ছিলেন। কারা নির্যাতনের শিকারের পরে তিনি আমাদের বাংলাদেশে বর্তমান খুলনায় প্রথম আগমন। আজকে তার আগমন উপলক্ষে আজকের এই জনসভায় লক্ষ লক্ষ লোক এবং হাজার হাজার তাওহিদি জনতা ইতিমধ্যে রাস্তার আশেপাশে যে সমস্ত জায়গাগুলো না বললেই নয়, মানুষগুলো ভিজে ভিজে দাঁড়িয়ে রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মানুষগুলো রাস্তায় ভিজে ভিজে তারা নেতাকর্মী আলেম ওলামা যারা খেলাফত মজলিসের দায়িত্বে রয়েছেন তারা দিক নির্দেশনামূলক আলোচনা করছেন। এই আলোচনা শোনার জন্য বৃষ্টিতে ভিজে অনেকে ছাতি নিয়ে বিভিন্নভাবে কষ্টে স্বীকার করে তারা এই সমাবেশ সফল করার জন্য তারা অবস্থান করছে। আজকের এই সমাবেশ খেলাফত মজলিসের কর্তৃক আজকের এই সমাবেশ। আমরা এতক্ষণ পর্যন্ত বেশ কয়েকটি মিছিল দেখেছি, যে মিছিলগুলো খুলনার জেলা, উপজেলা, থানা পর্যায়ে, বিভিন্ন ওয়ার্ড পর্যায় থেকে তারা এসেছে এবং এখানে তারা লক্ষাধিক মানুষ সমাগম হওয়ার একটা সমাবেশ আজকের এই সমাবেশটি। খুলনা আমরা যেখানে অবস্থান করছি এটি হলো জনতা ব্যাংক, পাশে সোনালী রূপালী ব্যাংক। উভয় চত্বর মানুষে লোকালয় হয়ে গেছে, এত পরিমাণ মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমাদের সকলের আত্মাধিক রাহবার আল্লামা মামুনুল হক তিনি খুলনায় আগমন করেছে, আর তার আগমন উপলক্ষে আজকের এই গণবিক্ষোভ ও সমাবেশ। আজকের এই সমাবেশে তিনি মূল্যবান বয়ান করবেন, মূল্যবান নসিহত করবেন এবং সমাবেশে তিনি বক্তৃতা দিবেন। বর্তমান মঞ্চে বক্তৃতা চলছে। আমরা মূল ময়দান থেকে একটু দূরে রয়েছি, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি, আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির কারণে আমরা মাঠে এবং ময়দানে অবস্থান করতে পারছি না।
বৃষ্টিতে ভিজে আর একটা মিছিল আমরা দেখতে পাচ্ছি। এই মিছিলটা আমরা দেখতে পাচ্ছি রাস্তায় একটা মিছিল আসছে, বৃষ্টিকে অপেক্ষা করে তারা এই মিছিলটা নিয়ে আসছে।
সংগ্রামী ভাইরা আমার, আমরা অপেক্ষা করতেছি। অনেক জায়গায় ভাইরা মোটরসাইকেল নিয়ে আছেন। আমরা দীর্ঘ 3 বছর হুজুর কারাবাস করেছেন, খুলনাবাসী তাকে রাজকীয় সংবর্ধনার মাধ্যমে আমরা বরণ করব। এজন্য শত শত মোটরসাইকেল আমাদের পিছনে আছেন, আপনারা পাওয়ার হাউস মোড়ে অপেক্ষা করতে থাকেন। আমাদের নির্দেশ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা পাওয়ার হাউস থেকে আমরা রূপসা ব্রিজে গিয়ে হুজুরকে আমরা বরণ করব। খুলনাবাসীর পক্ষ থেকে আছে বিশাল মোটর শোভাযাত্রার মাধ্যমে আমাদের প্রাণ প্রিয় ভালোবাসা আমরা বরণ করে নিব। এজন্য যারা মোটরসাইকেল নিয়ে এসেছেন তারা পাওয়ার হাউস মোড়ে অবস্থান করুন। নির্দেশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ওখান থেকে রূপসা ব্রিজে গিয়ে অবস্থান করবেন। সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশের
আসসালামু আলাইকুম। আপনি সমাবেশে আসছেন?
জি, আমি সমাবেশে আসছি।
আজকে এখানে কে আসবে জানেন আপনি?
খুব ভালো লাগতেছে আমার।
কে আসবে আজকে এখানে?
আজকে মামুনুল হক সাহেব আসবে।
আল্লামা মামুনুল হক সাহেব।
আল্লামা মামুনুল হক সাহেব।
ওনাকে সরাসরি দেখতে পারছেন কোনোদিন?
জি,
সরাসরি দেখছেন?
দেখেছি।
জাজাকাল্লাহ, মাশাআল্লাহ।
নিউ মার্কেটে দেখেছি।
হ্যাঁ, তাই?
নিউ মার্কেটে দেখেছি।
দর্শক, খুলনা শহর প্রাণকেন্দ্র ডাক বাংলা সোনালী ব্যাংকের চত্বর আজকে গণমানুষের আত্মাধিক রাহবার আল্লামা মামুনুল হক তার শুভ আগমন উপলক্ষে আজকে যুব মজলিস, খেলাফত মজলিস আজকের আয়োজনে তিনি মেহমান হিসাবে আজকে খুলনায় মহামূল্যবান বক্তৃতা রাখবেন। তার বক্তৃতার জন্য আজকের এই সমাবেশে হাজার হাজার মানুষ ঘর রেখে, বাড়িঘর রেখে, কাজকর্ম রেখে সবাই এই সমাবেশে অংশগ্রহণ করেছে। আমরা আর একটা মিছিল দেখতে পাচ্ছি, এই বৃষ্টির ভিতরে তারা মিছিল নিয়ে আসছে। মিছিলকারীদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি, যার কারণে এখানে জনতা ব্যাংকের চত্বরে এখানে কয়েক শত লোক অবস্থান করছে। জায়গা স্বল্পতার কারণে বাইরে বৃষ্টি, এর জন্য এখানে তারা অবস্থান করছে।
যে সমস্ত ভাইরা হুজুরকে রিসিভ করার জন্য মোটরসাইকেল, গাড়ি, প্রাইভেট কার নিয়ে এসেছেন, অতি দ্রুত তারা আল্লাহর উপরে অবস্থান করুন। আমরা আসতেছি। হুজুর বাগেরহাট থেকে রওনা হয়েছেন, আমরা এখনই হুজুরকে রিসিভ করার জন্য মুসা ব্রিজে যাব। আপনারা সকলে মুসা ব্রিজে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। আমরা আসতেছি। আমাদের নিয়ম শৃঙ্খলা রক্ষা করে আমরা হুজুরকে রিসিভ করবো। আপনারা সকলে আল্লাহর উপরে অবস্থান করুন। পিছনে মোটরসাইকেল রাস্তা থেকে যাওয়ার জন্য আর পেছনে লোকের অবস্থান নেই।
চলে যাবা? ঠিক না,
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم.
দাঁড়াও,
ना बदलती तेरी तकदीर क्यों न बदले तू, ना बदलती तेरी तकदीर क्यों न बदले तू, आफियत है उसके लिए लग है तू। বাংলাদেশ খেলাফত মজলিস খুলনা জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার এই গণসমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, জেলা সভাপতি হযরত মাওলানা মুজিবুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া, আজকের সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের অভিভাবক পরিষদের সম্মানিত চেয়ারম্যান উস্তাদুল উলামা ওয়াল মুহাদ্দিসিন হযরতুল আল্লামা মাওলানা রফিকুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া।
বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণ। সমাবেশের ভিতরে বৃষ্টির ভিতরে আমরা বর্তমান অবস্থান করছি। বৃষ্টির ভিতরে আপনাদেরকে মূল ময়দানের দৃশ্যটা দেখাচ্ছি।
আজকের এই গণসমাবেশের প্রধান আকর্ষণ মধ্যমণি কারা নির্যাতিত মজলুম জননেতা বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সমবেত খুলনাবাসী, আজকের এই বৃষ্টির ভেতরে এই জনসমুদ্র প্রমাণ করে বর্তমান বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ মামুনুল হকের বাংলাদেশ। আমরা ইতিহাস ভুলিনি। এই জালেম সরকার, ফ্যাসিস্ট সরকার শেখুল হাদিস আল্লামা আজিজুল হককে জেলে ঢুকিয়ে কষ্ট দিয়েছিল। মুজাহিদ মিল্লাত আল্লামা মুফতি আমিনীকে কষ্ট দিয়েছিল। কায়েদে মিল্লাত আল্লামা বাবু নগরীর উপরে নির্মম নির্যাতন করেছিল। খতিবে মিল্লাত আল্লামা মামুনুল হককে এক দুইটা বৎসর নয়, দীর্ঘদিন জেলখানার মধ্যে আবদ্ধ করে মনে করেছিল এদেশ তাদের। পরিষ্কার বলতে চাই, এদেশ তোমাদের নয়, এদেশ টুপিওয়ালাদের, এদেশ মুসলমানদের পরিষ্কার বলতে চাই, মুসলমানদের এই বাংলাদেশে রবি ঠাকুরের নকল করা কোন সঙ্গীত চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। দুই নম্বর কথা, 24-এর এই বিপ্লবের পরে আজকে শিল্পকলা একাডেমিতে বসে আজকে নতুন রীতি বলে এই দেশে বুরকা চলবে না। সবক ইতিহাস থেকে গ্রহণ করো। ইরুন মেলনরা বলেছিল, তা ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। আমি আজকে খুলনার এই মহাসমাবেশ থেকে অনতি বিলম্বে শিল্পকলা একাডেমির পরিচালক সৈয়দ জামিলের পরিষ্কার দাবি করছি। 3 নম্বর কথা, আরে এক মিনিট, এক মিনিট, অনেক বক্তা স্লোগান করে আমাদের লিডার আসতেছে। আপনারা কি বৃষ্টিকে ভয় পান? বৃষ্টি উপেক্ষা করে আজকে মামুনুল হক সাহেবের বক্তৃতা শুনবার জন্য, আজকে যদি তিনি দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তিনি রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, কারা প্রস্তুত, কারা প্রস্তুত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুফতি ইকবাল হোসাইন, দায়িত্বশীল বাংলাদেশ খেলাফত মজলিস দাকোপ থানা শাখা।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এমন এক স্বাধীন জমিনে, যে জমিনে মামুনুল হকের মুক্তির জন্য এই খুলনা থেকে পাঁচজন ভাইকে গ্রেপ্তার করা হয়েছিল। আপনারা সকলে জানেন যে জালিম সরকার আমাদের ঘাড়ের উপর চেপে বসেছিল। আজ আমরা এই বাংলাদেশকে স্বাধীনভাবে পেয়েছি। এই বাংলাদেশে আলেমদেরকে স্বাধীনভাবে কথা বলতে দিয়ে নাই। আপনারা জানেন, মসজিদের মিম্বারকে জিম্মি করে রাখা হয়েছিল।
ভাই, সামনে যাওয়ার কায়দা নাই, বৃষ্টি পড়তেছে, আরো রাস্তা ব্লক ভাই, সেই জন্য সামনে যাইতে পারছি না, দুঃখিত।
প্রায় 2600 মতো আলেমদেরকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছিল। শুধু তাই নয়, আমাদের
রহমান আল্লামা মামুনুল হক সাহেবকে দীর্ঘ 3টি বছর জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছিল। সংগ্রামী তৌহিদি জনগণ, শুধু তাই না, আমাদের নেতার চরিত্র হরণ করার জন্য বহু নাটক সাজিয়েছিল। কিন্তু আমরা সকলে সাক্ষী, আমাদের নেতার সামান্য পরিমাণ জনসমর্থন করি নাই। তারপরে আজকের বৃষ্টির ভিতরে খুলনা রাজপথ কাঁপছে। তার বক্তব্য শোনার জন্য, তাকে দেখার জন্য, আমাদের প্রিয় রহমানকে দেখার জন্য আগামী দিনে বাংলাদেশ খেলাফত মজলিসে দয়া করে আপনাদের সকলকে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
32 জন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ অবস্থায় বক্তব্য নিয়ে আসছেন হাফেজ শেখ এমদাদুল্লাহ, সহ সাধারণ সম্পাদক, বাংলাদেশ খেলাফত মজলিস খুলনা মহানগর।
আমার নুন নবীরে দেখছো না? আমি ওরা ফোন দিয়ে কই আইছি, ওই মেসেজ দিয়ে কইছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুই মসজিদে আসো তো না আবার এই জায়গায় মেসেজ দে।
সম্মানিত উপস্থিতি, ভূমিকা ছাড়াই বক্তব্য রাখতে হবে। দীর্ঘ 2 মাস।